আসসালামু আলাইকুম। ভাবছেন বেফাক পরীক্ষার পরে নাহু সরফের কোর্স করবেন, ভালো নাহু সরফের কোর্স হয় এমন একটি মাদ্রাসা খুঁজছেন, পাচ্ছেন না। কারণ বর্তমানে তো অধিকাংশ জায়গায় এই মৌসুমে নাহু সরফের কোর্সের নামে আপনার টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। জামিয়া Darul Islam Al Arabia উত্তরা ঢাকা এর উদ্যোগে রমজানে পঁচিশ দিন ব্যাপী নাহু সরফের কোর্সের আয়োজন করা হয়েছে। এখানে আপনি আমাদের মাত্র পঁচিশ দিনের সুযোগ দিন, আমরা আপনাকে হাজার বছর বেঁচে থাকার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আমরা আপনাকে আরবিতে জিরো থেকে হিরো বানিয়ে তুলবো ইনশাআল্লাহ। হিম্মত করুন, নিজেকে শক্ত বানান, সাহস যোগান, ইনশাআল্লাহ আপনি এবারত শিখতে পারবেন এবং অন্যকেও আপনি এবারত শেখাতে পারবেন। আরবির যে কোনো তর্জমা, কোরআন, হাদিস এবং অন্যান্য আরবি পুস্তকাবলী সবকিছুরই আরবির অর্থ আপনি তুলতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি কোর্স শেষে উপকার না হাসিল করতে পারেন, উপকারী না হন, আপনার কোর্স ফি সম্পূর্ণ ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন থেকেই ধারাবাহিকভাবে অনলাইনে কোর্সের ফর্ম পূরণ করা হচ্ছে এবং ষোলোই ফেব্রুয়ারি থেকে সরাসরি মাদ্রাসায় এসে কোর্স ফর্ম পূরণ করতে পারবেন। আমাদের মাদ্রাসাটি অবস্থিত ঢাকা উত্তরার আজমপুর থেকে ভিতরে হেলাল মার্কেটে। কোর্সের যাবতীয় তথ্যাবলী জানার জন্য নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করুন।